নির্বাচনের সময় এক কাপ চা দিলে পশুর থেকেও নিকৃষ্ট প্রাণী। আল্লাহ বলেছেন বালহুম আদাল, আসলে আদাল। কোরবানির আগে এক একটা পশু 10, 12, 15 হাজার টাকা বিক্রি হয়, ঠিক না? আমরা নিজেদেরকে 1500 টাকা বিক্রি করি। বলেন নাউজুবিল্লাহ। মানে একটা খাসির থেকেও আমার দাম কম। কি টেন্ডেন্সি মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। শেষ জামানার সবচেয়ে বড় বিপর্যয় হচ্ছে মানুষ দুনিয়ার জন্য ঈমানকে বিক্রি করে দেয়। 3 দিন আগে রংপুরে 400 পরিবার একসাথে খ্রিস্টান হয়ে গেছে। টাকা নেই। এটা ধীরে ধীরে আমাদের দিকে আসছে। খ্রিস্টান মিশনারি এমন ভাবে আমাদের দেশে চতুর্দিক থেকে বর্ডার দিয়ে দিয়ে ঢুকে, যে অঞ্চলগুলো শিক্ষা কম ওই অঞ্চলগুলো প্রথম টার্গেট তাদের, কাজ করছে প্রচুর করে। সেই আপনার সবচেয়ে বর্ডার যে এরিয়াগুলো আছে, চিটাগাং, কুষ্টিয়া, মেহেরপুর, ওইদিকে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, রংপুরের বর্ডার, চতুর্দিকে আছে, আস্তে আস্তে ঢুকছে। টাকা দিয়ে দিয়ে মানুষের ঈমান কিনছে। এরা সামাজিক কাজ করে, বিভিন্ন হাসপাতাল করে, দেখবেন বিভিন্ন হাসপাতাল করে, চাইল্ড কেয়ার করে। এছাড়া একটা আছে মিল্টন সমাদ্দার, খ্রিস্টান, দেখায় আপনার ভালো কাজ, ভিতরে ভিতরে কত মানুষকে খ্রিস্টান করে দিচ্ছে এটা আমি আপনি জানিও না। খ্রিস্টান মিশনারির এজেন্টেরা। এই যে 400 পরিবার পত্রিকায় আসছে গত 3 দিন আগে রংপুরে, যেখানে দারিদ্রতা বেশি এখানে ওদের কাজ বেশি। নবীজি বলেন দুনিয়া কামানোর জন্য মানুষ একটা সময় দিন বিক্রি করে দিবে, কিন্তু মা সীতা কোনোভাবেই আপোষ করে। কারণ বললেন ঠিক আছে আমি দেখবো তার কতটুকু জোর আছে, ওর 4টা সন্তানকে হাজির করো। 4টা ছেলে, 4টাকে হাজির করা হলো। শেষ ছেলেটার বয়স 2 মাস, মায়ের কোলে দেওয়া হলো, মায়ের কোলে আঁকড়ে ধরলেন ছেলেটা। ফেরাউন বড় সন্তানটাকে ধরে বললেন তুমি কি ঠিক হবা নাকি এই সন্তানকে আমি পানিশমেন্ট করব? মা সীতা বললেন আমার সব চলে যেতে পারে, সব হারিয়ে যেতে পারে, নিজেও বিলীন হয়ে যাব, তবুও আল্লাহর সাথে কাউকে শিরিক করব। কেমন ইমানের মা দেখেন, সন্তানের বিসর্জনের মুখোমুখি হচ্ছেন। উত্তপ্ত পাতিলে, বড় পাতিলের মধ্যে তেল গরম করা হচ্ছে। মাকে বললেন এই ছেলেটা কিন্তু শেষ হয়ে যাবে। মা বললেন চলে যাক, আমার কাছে আমার আল্লাহ বড়। মায়ের চোখের সামনে উত্তপ্ত পাতিলের মধ্যে ছেলেটাকে নিক্ষেপ করলো, ছটফট করে চিৎকার দিয়ে ছেলেটা মৃত্যুবরণ করলো। এক বিন্দু টললেন না। এবার দ্বিতীয় সন্তানটারে ফেরাউন ধরলেন, ধরে বললেন এবার তো মানবা, একটা ছেলে চলে গেছে, শিক্ষা হয় নাই তোমার? মাসিদা বললেন আমার রবের দাম আমার কাছে দুনিয়ার সবকিছুর ঊর্ধ্বে, কোনো কিছুতেই আমার রব থেকে কেউ আমার আলাদা করতে পারবে না।
হাদিস সাক্ষী 2 নাম্বার সন্তানটাকে উত্তপ্ত পাতিলের মধ্যে ফেলে দিলেন, ছটফট করে মায়ের সামনে মৃত্যুবরণ করলো। কেমন ইমানের মা, একটু কান্নাও করলেন না, মত থেকে সামান্য পরিবর্তন হয়েও আসলেন না। 3 নাম্বার সন্তানটারে ধরলেন, ধরে বললেন এবার তো তুমি ঠিক হয়ে যাও। মা সীতা বললেন আমার হারানোর কোনো কিছু নাই, আল্লাহ যখন আমার কাছে থাকবেন, আমি যখন আল্লাহর গোলামি করব, আমার কোনো কিছু হারানোর নাই। আমার আল্লাহ আছেন তো পৃথিবীর সব কিছু আমার আছে। কি ইমান রে ভাই। 3 নাম্বার সন্তানটা মায়ের চোখের সামনে পাতিলে নিক্ষেপ করা হলো, একটু টললেন না, ইমানের প্রশ্নে একটু আপোষ করলেন না। 4 নাম্বার সন্তান, 2 মাসের দুগ্ধপুষ্য সন্তানটা ভয়ে বিহলিত হয়ে মাকে জড়িয়ে ধরে আছেন, মায়ের বুক জড়িয়ে ধরে আছেন। ফেরাউন এবার তার বাহিনীকে আদেশ দিল, ওই শিশু সন্তানটাকে টান দিয়ে নিয়ে আসো। মায়ের কোল থেকে যখন শিশু সন্তানটাকে টান দিয়ে নিয়ে আসে, এমনিতেই মায়ের মুখ থেকে উহ বলে একটা শব্দ বের হয়ে গেল। কতটুকু আর সহ্য করতে পারেন? 3টা সন্তানকে বিসর্জন দিলেন, কোলের সন্তানটাকেও নিয়ে যাওয়া হচ্ছে। অন্য কিছু করলেন না, চোখ দিয়ে পানি পড়া শুরু হলো। ফেরাউন খুশি হলেন, মনে হয় মা সীতা মেনে নিবে। ফেরাউন কোনো কথা বলার আগেই মা সীতা উহ করে চোখের পানিগুলো যখন ছেড়ে দিলেন, আবার আল্লাহ মা সীতাকে কিভাবে সম্মানিত করে দেখেন। 2 মাসের সন্তান টান দিয়ে যখন নিয়ে যাওয়া হলো, ওই সন্তানের মুখে আল্লাহ পানি ফুটিয়ে দিলেন। চিৎকার করে সন্তান বলতে লাগলেন, আমার জন্য চিন্তা করো না মা, আমি তো আল্লাহর জান্নাতের দিকে যাচ্ছি। এটা উত্তপ্ত পাতিল না, আমি দেখছি জান্নাত আমার জন্য অপেক্ষা করছে, তুমি চিন্তা করো না। হেসে দিলেন মা সীতা। ছেলেটাকে উত্তপ্ত পাতিলে ফেলে দেওয়া হলো। ওনাকে নিয়ে যাওয়ার আগে বললেন, ফেরাউন একটাই মাত্র আর্জি, আমারে আর আমার 4 ছেলের একটা কবরে হাড় হাড্ডিগুলো দাফন করে দিও। চলে গেল মা সীতা সম্মান নিয়ে আল্লাহর কাছে। মেরাজ রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ করেন, জান্নাতের গেইটের দুই পাশে নবীজি প্রথম দুইটা লেখা দেখলেন। মুসনাদ আহমদের সহিহ হাদিস। প্রথমে দেখলেন এক পাশে লেখা আছে, কেউ যদি আল্লাহর জন্য মানে শর্তহীনভাবে নিঃশর্তভাবে আল্লাহর জন্য দান করে, আল্লাহ তাকে 10 গুণের অধিক সওয়াব দেন। এটা জান্নাতের দরজায় লেখা এক পাশে। দান করলে কয় গুণ? কথা কন ভাই, কয় গুণ? আর ওই পাশে কি লেখা জানেন? ওই পাশে লেখা আছে, কেউ যদি কাউকে কর্জে হাসানা দেয় তাকে আল্লাহ 80 গুণের বেশি সওয়াব দেন। চিন্তা করে দেখছেন? কর্জে হাসানা তো বুঝেন, মানে হচ্ছে সুদমুক্ত ঋণ। 1 লাখ টাকা দিব, 1 লাখ টাকাই আমার। ওই জিনিসটারে এত বড় করে রাখলেন জান্নাতের দরজায় কেন? কারণ কর্জে হাসানা যত বাড়বে, অভিশপ্ত সুদ তত কমবে। কিন্তু এখন তো এটা নাই, সঙ্গত কারণে নাই, আমরা উৎসাহী না। আবার বড় বিপদ কোনটা দেখেন, সুদে টাকা আনলে সময় মতো পেড করে, কিস্তি দেয়, কিন্তু ধার নিলে আর খবর থাকে।
আমরা নষ্ট হয়ে গেছি, দেওয়ার মানুষগুলো দেয় না, যার কারণে সুদ দিন দিন বাড়তেছে, ঠিক কিনা কথা কয়? আর সুদের মহাজনরা এখন আমাদের নেতা হিসাবে সামনে বসে। সে যেই হোক, যে প্রেক্ষাপটেই আসুক, তাকে ভালোবাসার কোনো সুযোগ নাই, নাই, নাই। এই মাইক্রো ক্রেডিট দিয়ে পুরো বাংলাদেশটাকে সে জাহান্নামের নরকের একেবারে স্বর্গ রাজ্য বানিয়ে ফেলছে। একটা সময় সুদ ছিল শুধু মহাজনদের কাছে, এই সুদকে ঘর পর্যন্ত টেনে এনেছে যে সে যাই হোক, কোন ইমানদার তাকে ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলো? হতে পারে সে বাই চান্স হয়ে গেছে বা যেভাবেই হোক, স্বৈরাচারকে আমরা যেমন ঘৃণা করি, জালেমকে আমরা যেমন ঘৃণা করি, অত্যাচারীকে আমরা যেমন ঘৃণা করি, অবৈধভাবে ক্ষমতা গ্রহণকারীকে যেমন ঘৃণা করি, ঠিক সুদের মহাজনকে তেমন ঘৃণা করি। এরে ভালো বলার কোনো সুযোগ, কথা কয় না, এরে ভালো বলার কোনো সুযোগ। একদল এখন এরে পিসাব বানায়। হ্যাঁ, বড় জালেম থেকে মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ বলে। আরে আজ জালেম থেকে মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ বলে, কিন্তু এক জালেম থেকে মুক্তি পেয়ে আরেক জালেমের করায়ত্তে যেতে আমরা চাই না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সকল প্রকার জুলুম থেকে হেফাজত করুক, বলেন আমিন। এবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জান্নাতের এক পাশে লেখা দান করলে 10 গুণ, আর কর্জে হাসানা দিলে কত গুণ? চেষ্টা করবেন কর্জে হাসানা দেওয়া। টাকাটা মাইর গেলেও তো আপনি 80 গুণ পাচ্ছেন। ধরেন দান করে দিলেন, দান করলে 10 গুণ পেতেন, এই টাকাটা যদি নাও দেয় তবুও আমরা পাচ্ছি কিনা? এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজা দিয়ে প্রথম যখন ঢুকলেন, নাকের মধ্যে নবীজি এমন সুন্দর একটা ঘ্রাণ অনুভব করলেন, দাঁড়িয়ে গেলেন। খেয়াল করবেন, রাসূলুল্লাহ দাঁড়াচ্ছেন, যিনি রাস্তা দিয়ে হেঁটে গেলে 3 দিন পর্যন্ত ওই রাস্তাতে আতরের ঘ্রাণ পাওয়া যেত। কারোর সাথে মুসাফা করলে ওই তার হাতে 3 দিন ঘ্রাণ লেগে থাকতো। মুআনাকা করলে, কোলাকুলি করলে ওই ব্যক্তি 3 দিন ঘ্রাণ থাকতো তার গায়ে। সুবহানাল্লাহ। সে কোনো দিক দিয়ে ছুটলে তার গা থেকে ঘ্রাণ বের হতো। রাসূলুল্লাহর আতর মোবারক পেয়েছে, শরীরের আতর। আল্লাহর হাবিবের গাম মোবারক গুলোকে আল্লাহ আতর বানিয়ে দিয়েছেন। আতর সাহাবায়ে কেরাম এগুলো বিবাহিত ব্যবহার করতো। আবার কোন সাহাবী আতরগুলোকে সংরক্ষণ করতেন, আম্মাজান উম্মে সালামাও সংরক্ষণ করতেন। আম্মাজানকে জিজ্ঞাসা করা হলো, কেন রাসূলুল্লাহর গামগুলো সংরক্ষণ করেন? আম্মাজান বলেন, আমার কাছে কোনো রোগী যখন আসে তখন আমি পানির মধ্যে সামান্য গাম দিয়ে বলি খাও, খাওয়ার পরে তার যে কোনো রোগ ভালো হয়ে যায়। গাম মোবারক মুআত্তারা, এই জন্য রাসূলুল্লাহর নাম। আল্লাহর হাবিবের সবগুলো জিনিস আতরযুক্ত। তিনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে গেলেন আতরের ঘ্রাণ। চিন্তা করুন ওই আতরটা কত আকর্ষণীয়। দাঁড়িয়ে জিবরিলকে জিজ্ঞেস করেন, এত সুন্দর ঘ্রাণ। জিবরিল আমিন বলেন, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা কোনো ঘ্রাণ না, এটা হচ্ছে মাসিতার তার 4 ছেলের গায়ের গন্ধ।
দামি করে রেখেছেন আল্লাহ শিরিক না করার কারণে। যে ঢুকবে জান্নাতে, আল্লাহ প্রথম মা সীতা এবং তার সন্তানের গায়ের গন্ধ দিয়ে জান্নাতে তারে ঢুকাবে। লোকমান বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, রে আমার সন্তান শিরিক করো না। যে যত বেশি শিরিক থেকে মুক্ত থাকতে পারবে আল্লাহর দরবারে তার মর্যাদা তত বাড়বে, জান্নাতে তার মাকামটারে আল্লাহ তত বড় করবেন। সামান্য একজন দাসী কোথায় উঠালেন আল্লাহ, যে কেউ জান্নাতে ঢুকুক তার গন্ধ নিয়ে ঢুকতে হবে। আল্লাহু আকবার। এটা এক নম্বর নসিহত লোকমানের, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, রে আমার সন্তান শিরিক করো না। এবার দুই নাম্বার, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। শিরকের পরে লোকমান এবার তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন, রে আমার বাবা, আল্লাহর কাছে যদি দামি হতে চাও, জান্নাতে যদি যেতে চাও, জাহান্নাম থেকে যদি পানাহা চাও, আল্লাহর ওলি যদি হতে চাও, শিরকের পরেই তোমার নজর দিতে হবে মা বাবার দিকে। কোন দিকে? এখনো নামাজের কথা আসে নাই, খেয়াল করেন, নামাজের কথা আসবে। আটটা নসিহতের একটা থাকবে আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, এটা অনেক পরে। কিন্তু শিরকের পরে আল্লাহর কাছে দামি হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে মা বাবা। কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ওনারা যতবারই প্রশ্ন করা হতো, বলেন না কোন কাজে আপনি আল্লাহর ওলি হলেন, তিনি বলতেন আমার সাইয়্যেদা মা দোয়া করে আমার ওলি বানাইছে। মায়ের দোয়ার বিকল্প কোন অস্ত্র, এটা টনিক পাওয়ার যে কোনো মানুষের জন্য। যে যত বেশি দোয়া নিতে পারবে সে তত বেশি দুনিয়া আখিরাতে হিরো হতে পারবে। এজন্য লোকমান বলেন শিরকের পরেই মা বাবা। এটা শুধু লোকমানের কথা না, আল্লাহর কথাও। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহর আদেশ। এখানে তো লোকমানের কথা তার ছেলেকে বলছেন, আল্লাহ নিজেও বলছেন আমার আদেশ, আমার একক ইবাদত, আমার তো আমার এক হিসাবে মানা। শিরিক মুক্ত থাকার পরেই মা বাবার সদাচরণ, শিরকের পরেই মা বাবার সদাচরণ। মা বাবার দোয়া ছাড়া কোনো কিছুই কোনোভাবে সম্ভব। প্রশ্ন, কেন মা বাবাকে আনলেন শিরকের পরে? নামাজ আনলেন না, রোজা আনলেন না, হজ যাকাত কিচ্ছু আনলেন না। শিরকের পরে মা বাবা, শিরকের পরে কে? কেন? চারটা জিনিস দিয়ে বুঝেন সহজে। এক নাম্বার, কষ্ট করে যে ইবাদতগুলো আমরা করি, এই ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হবে কি হবে না, দুইটা জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করে। এই যে আজকে জুমার নামাজ পড়ছেন, এই জুমার নামাজটা আল্লাহর কাছে যাওয়ার, প্রত্যেকটা নামাজ, জিকির, আজকার সবকিছু আল্লাহর কাছে যাওয়ার আগে আল্লাহ দুইটা জিনিস দিয়ে পরীক্ষা করেন। এক নাম্বার, যে ইবাদত, যে সেজদা, যে দান সদকা করা হচ্ছে সেটা হালাল থেকে নাকি হারাম থেকে। যখন হারাম থেকে সেটা আর আল্লাহর কাছে যায়, কথা কয় না, হারামেরটা উপরে উঠে নিচেই পড়ে যায়। আসেন, হালাল থেকেই কষ্ট করে করছেন, এবার আল্লাহ দেখেন ওই ছেলেটা ওই মেয়েটার সাথে তার মা বাবার সম্পর্ক কেমন। মুসনাদ আহমদের হাদিস, মা বাবার সাথে সম্পর্ক ভালো তো তোমার নামাজ কবুল হবে, মা বাবার বদদোয়া নেওয়া সন্তানটার নামাজ আল্লাহ কবুল করেন।
কি কঠিন জায়গা দেখছেন। কেন শিরকের পরে মা বাবাকে আনলেন? কারণ কষ্ট করা ইবাদত, কষ্ট করা নামাজ, কষ্ট করা রোজা কবুল হবে কি হবে না এটা আল্লাহ পরীক্ষা করেন মা বাবাকে নিয়ে। শেষ বিচারের ময়দানে আল্লাহ বলবেন, বুখারী, রেদার রব ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আজকের এই বিচারের জায়গায় তোমার প্রতি তোমার মা খুশি তো বাবা খুশি তো আমি খুশি, তোমার মা বাবা তোমার উপর নারাজ তো আমি আল্লাহ নারাজ। শেষ বিচারও আল্লাহ তুলে ধরবেন মা বাবাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতি জান্নাতে যাওয়ার সময় দরজার সামনে মা বাবাকে পাবে। শেষ পরীক্ষাটা আল্লাহ নেবেন মা বাবাকে দিয়ে। আল্লাহ মা বাবাকে জিজ্ঞেস করবেন, আপনি খুশি? মা যদি বলে খুশি, জান্নাত। মা যদি বলে খুশি না, এখান থেকে ঘুরিয়ে ফেরেশতার মাধ্যমে ঘাট ধরে জাহান্নাম। লোকমান, এই জায়গাটা অনেক বড়, অনেক বড়। লোকমানের জন্য বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। রে আমার সন্তান, তুমি যদি হিরো হতে চাও, আল্লাহর নৈকট্য চাও, আল্লাহর ওলি হতে চাও, সব কিছুর থেকে দামি হতে চাও, বিপদ মুক্ত মুসিবত মুক্ত দুনিয়ার জিন্দেগি চাও, শান্তিতে থাকতে চাও, আর সহজে জান্নাতে যেতে চাও, মা বাবার খেদমতের বিকল্প। আর আমরা এই জায়গাটাতে বেশি ভুল করি, ঠিক না? কথা কয় না। শিরকের ব্যাপারে যেমন গাফেল, ঠিক মা বাবার ব্যাপারে আমরা ইনসাফ করতে পারি। মা বাবার ব্যাপারে সবচেয়ে বেশি উদাসীন থাকি, সবচেয়ে বেশি খারাপ ব্যবহার করি মায়ের সাথে, ঠিক না? কথা কয় না। সবচেয়ে বেশি গালি কারে দেন? আল্লাহ যাদের হেফাজত করেন এটা ভিন্ন কথা। সবচেয়ে বেশি ধমক আমাদের কাছ থেকে খায় মারা। অথচ সবচেয়ে ওয়ালা ফালা তাকুল্লাহুমা উফ, উফ বের হয় এরকম আচরণও যেখানে করা নিষিদ্ধ, সেখানে সবচেয়ে খারাপ আচরণটাই আমরা করি। কেন মা বাবার কথা বললেন লোকমান? এক নাম্বার, ইবাদত কবুল হবে কি না হবে এটা আল্লাহ পরীক্ষা করেন মা বাবাকে দিয়ে। দুই নাম্বার, আপনার আমার মাথার উপরে যেই মুসিবতগুলো আছে সেই মুসিবতগুলো সহজে যাবে কি যাবে না, দূর করবেন কি করবেন না, সেটাও আল্লাহ ফয়সালা করেন মা বাবার দিকে তাকিয়ে। আপনার আমার সাথে মায়ের সম্পর্ক, বাবার সম্পর্ক যত মধুর, বিপদ তত তাড়াতাড়ি দূর হয়ে যায়। সহিহ বুখারীর বর্ণনা, তিনজন ব্যক্তি একবার মরুভূমিতে হাঁটতে লাগলেন। মরুভূমি, কোনো জনবসতি নাই, গাছপালা নাই, কোনো ঘরবাড়ি নাই। হঠাৎ মুষলধারে বৃষ্টি আসলো মরুভূমিতে। নিজেকে বাঁচানোর জন্য তিনজন তড়িঘড়ি করে তাড়াতাড়ি একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকলেন। বৃষ্টি আরো বেড়ে গেল, তীব্রতার কারণে উপর থেকে একটা পাথর পাহাড়ের গুহার মধ্যে পড়ে গেল। ধাক্কাচ্ছেন, নড়তেছে না। তিনজন কেন, 300 জন মিললেও কাজ হবে না, এমন বড় পাথর। চিৎকার দিচ্ছেন, আশেপাশে তো মানুষ নাই, শুনবে না। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পড়ে গেছে। কতক্ষণ এভাবে অন্ধকারে অক্সিজেনের ঠিক মতো নিঃসরণ নাই, কতক্ষণ বাঁচবেন? খাবার নাই, কতক্ষণ থাকবেন?
এই জায়গা থেকে উদ্ধারের কোনো রাস্তা নাই। হাত তুলে ফেলছেন আল্লাহর কাছে, আল্লাহ এই জায়গা থেকে আপনার রহমত ছাড়া বাঁচার আর কোনো উপায় নাই, এটা আমাদের শেষ। বুখারীর বর্ণনা, এবার মুসনাদে আহমদ, এখান থেকে হাদিস শুরু। তিনজন আল্লাহর কাছে কান্না করে বলতে লাগলেন। একজন আল্লাহর বলেন, রব্বুল আলামিন, এখান থেকে বাঁচার জন্য তেমন কোনো আমল আমার নাই, তবে একটা আমল আমি আমার জীবনে মনের মাধুরী মিশিয়ে করেছি, কখনো ভুল করি নাই, তা হচ্ছে আমার মায়ের সেবা। সুবহানাল্লাহ। আল্লাহ, মায়ের সেবাটা আমি খুব মনোযোগের সাথে করি। আমার মা জীবিত, আমিও নিতান্ত দরিদ্র একজন মানুষ, অর্থ সহায় সম্বল তেমন নাই, বকরির কাজ করি, সেখান থেকে সামান্য যেই উপার্জনটা করতে পারি তা দিয়েই রাতের খাবারের ব্যবস্থা করি। কোনোদিন যদি রাতের খাবারের ব্যবস্থা না হয়, বকরির দুধ দহন করে গরম করে পরিবারের সবাই মিলে খাই। ওই দুধটা দহন করে গরম করার পরে পাতিলটা নিয়ে আমি চলে যাই আমার মায়ের কাছে। মাকে বলি, তুমি পর্যাপ্ত পরিমাণে খাও, তুমি খাওয়ার পরে যা থাকবে তাই আমি আমার সন্তান, স্ত্রী আর ছেলে মেয়েকে নিয়ে খাবো। সুবহানাল্লাহ। পাতিল নিয়ে যায় কার কাছে? সবাই কর, দুধের পাতিল নিয়ে যান কার কাছে? আর আমরা ফলের প্যাকেট নিয়ে যাই কার কাছে? দেখছেন, বলে ফেলছে বউর কাছে। নেয় তো অভ্যস্ত এভাবে এসে। তিনি বলতেছেন, আল্লাহ অন্য কারো কাছে না, আগে মাকে দেই, নিজেও খাই না, সন্তানরাও দেই না, মাকে বলি আগে তুমি পর্যাপ্ত খাও, তুমি খাওয়ার পরে খাবারটা আমরা খাবো, যতটুকু থাকে ভাগ করে খাবো। আল্লাহর এবার বলতেছে, আল্লাহ একটা রাত আমার কাছে খুব কঠিন, ওই রাতে আমি এক কাজে দূরে গেলাম, ঘরে এসে দেখি খাবারের কিছু নাই, দুধ দহন করলাম, এটাকে প্রক্রিয়া করলাম, গরম করলাম, গরম করে মায়ের কাছে নিয়ে দেখি মা ঘুমায় গেছে। আমার তো সিদ্ধান্ত এবং আমার অভ্যাস হচ্ছে আমি আগে মাকে খেতে দেই, তারপর সব। এখন মা তো ঘুমিয়ে গেছে, মা না খেলে তো আমিও আমার সন্তানকে দিতে পারবো না। মার পায়ের কাছে দাঁড়িয়ে আছি পাতিলটা নিয়ে, পাত্রটা নিয়ে। রাত গভীর হচ্ছে, মা উঠছে না। এর মাঝে দুই তিনবার আল্লাহ এত কষ্টে গেল আমার ওই রাতটা। ছোট ছোট সন্তানগুলো পায়ের কাছে এসে দুই তিনবার খাবার চেয়েছে, আমি আমার হাতে খাবার সন্তানকে দিতে পারি নাই, কারণ মা আগে খাবে তারপর সব। কি আজম বিল জজম ওই ব্যক্তির দেখেন, বুখারী এবং মুসনাদ আহমদের হাদিস। আল্লাহর কাছে বলতেছেন বিপদ সংকুল অবস্থায়, আল্লাহ ওই রাতও আমি আমার মায়ের খাবারের বিষয়ে আমার সন্তানদের সাথে আমি আপোষ করি নাই, সন্তানদেরকে আগে দিব মাকে পরে দিব এই চিন্তা মাথায় আনি নাই, সন্তানকে দিব তবে মা খাওয়ার পরে। কিছুক্ষণ পর মা উঠলেন, দুধে চুমুক দিলেন, তারপর আমি এই দুধটুকু, মাও বুঝতে পারলেন যে পাগল ছেলেটা তো কাউকে দেয় নাই, এক চুমুক দিয়ে বললেন সবাইকে দাও।
তখন আমি আমার সন্তানদেরকে দিছি, আল্লাহ আমার মায়ের সাথে আমার এই সদাচরণের ধারাটা যদি তোমার কাছে কবুল হয়, বিপদ মুক্ত করো। বুখারী মুসনাদ আহমদের হাদিস সাক্ষী, কথা বলতে দেরি, পাথর সরতে দেরি হয় নাই। বিপদ আছে না গেছে? সবাই বলেন। এই নিরেখে হাদিসে নবীজি বলেন, মায়ের সাথে সম্পর্ক যত মধুর, তোমার বিপদ মুসিবত তত দ্রুত চলে যাবে, পারিবারিক শান্তি নিশ্চিত হবে, স্বামী স্ত্রীর ঝগড়া কমবে, সন্তানরা বাধ্যগত হবে, ওই ঘরটারে আল্লাহ জান্নাতের টুকরা বানাবেন যেই ঘরের মানুষটা মায়ের সাথে সম্পর্ক মধুর রাখে। এজন্য লোকমান বললেন, যদি তুমি আল্লাহর ওলি হতে চাও, নিজের জীবনে তোমার দাম বাড়াতে চাও, সাংসারিক শান্তি চাও, পারিবারিক সমৃদ্ধি চাও, উন্নতি চাও, নিজের জীবনটা বিপদমুক্ত রাখতে চাও, কাজে বরকত চাও, এই সবগুলো করতে পারবা মায়ের পায়ের মাধ্যমে। ঠিক শয়তান এই জায়গায় ওয়াসওয়াসা বেশি দেয়, কারণ এই জায়গায় ওয়াসওয়াসা দিতে পারলে 10 জায়গায় বিপদে ফেলা যায়, ঠিক না? ঝগড়া বেড়ে যাবে সংসারে, ছেলে কথা শুনবে না, বখাটেদের সাথে চলবে, কোনোভাবে কন্ট্রোলে আনতে পারেন না, কারণ মূল জায়গাতে আপনি লেকেজ রেখে দিচ্ছেন বিদায় ওই জায়গাগুলোতে আল্লাহ কখনো আপনাকে ঠিক করবে। তো এক নাম্বার জায়গা হচ্ছে আপনার ইবাদত কবুল হবে কি না হবে। মুসনাদ আহমদ নবীজি বলছেন, এই জায়গায় মা বাবা, পারিবারিক শান্তি নিশ্চিত হওয়া না হওয়ার প্রশ্ন মা বাবা। 3 নাম্বার, মৃত্যু শয্যায় কবরে যাওয়ার আগে কালিমা নিয়ে যেতে পারবেন কিনা তাও আল্লাহ নির্ধারণ করেন মা বাবাকে দিয়ে। সুবহানাল্লাহ কন। মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির সাথে আল্লাহ মা বাবার সম্পর্ক কেমন দেখেন? যদি ভালো থাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবে, ভালো না থাকলে কলমা নিয়ে যেতে পারবে। খোদ আলকামা নবীজির সাহাবী, মৃত্যু শয্যায় শায়িত একজন সাহাবীর নবীজি পাঠালেন, যাও আলকামারে কালিমাত তালকিন দাও, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলো। সাহাবী এসে আলকামাকে বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবী বলেন, সব বলতে পারে, সব বুঝতে পারে, কিন্তু আলকামা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয় না। কি আজীব! নবীজিকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তার যদি মস্তিষ্ক বিকৃতি হয়ে যেত বা সে যদি অজ্ঞান থাকতো মানতাম, সে তো সব বুঝে, সব জানে, সব দেখে, কথা বলতে পারে, খাবার চিনে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় মুখ চুপ হয়ে যায় কেন? নবীজি বললেন, আসল রোগ বুঝছি, তার বৃদ্ধা মা আছে, মাকে নিয়ে আসো। নিয়ে আসা হলো। মাকে রাসূলুল্লাহ বললেন, প্রথমেই বললেন, আপনার সন্তানটা যদি আপনার চোখের সামনে আগুনের গর্তে পড়ে যায় কি করবেন? মা তো খেয়াল করেন, রাসূলুল্লাহকে মা বলতেছেন, বৃদ্ধা মা, ইয়া রাসূলুল্লাহ, আমি আগুনে ঝাঁপ দিয়ে নিজে পুড়ে যাব, তবুও সন্তানটারে বাঁচায় দেব। এটাই মা বাবা, ঠিক কিনা? প্রত্যেকটা সন্তানকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসেন, কল্যাণ চান, নিজের জীবন দিয়ে আপনার সুখ শান্তি নিশ্চিত করার একজন মানুষের পৃথিবীতে আছে মা, ঠিক না বা ঠিক? আপনার জন্মের সময় ফের পরীক্ষাটা মা আল্লাহর কাছে দেয়। চরম প্রসব বেদনায় প্রত্যেকটা মা মন থেকে দোয়া করে, আল্লাহ এই যাত্রায় যদি আমার বিদায় হয়ে যায়, আমার সন্তানটারে সুস্থতার সাথে দুনিয়ায় আইনো। এই দোয়াটা দিয়ে শুরু হয় যাত্রা, জার্নিটা শুরু হয়, আমার জীবনের বিনিময় সন্তানটারে সুখে রাখো।
মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিজে আগুনে ঝাঁপ দিব, তবুও সন্তানটারে বাঁচাবো। এই পরম ভালোবাসাগুলো আমরা বুঝি না, বুঝতে ব্যর্থ হই, এটা সবচেয়ে বড় ব্যর্থতা। আল্লাহ আমাদের ক্ষমা করুক, বলেন আমিন। লোকমান এজন্য হাইলাইটস করে বলতেছেন, বাবা আল্লাহর ওলি হতে চাও, শান্তির জীবন চাও, সমৃদ্ধি উন্নতির পথ চাও, সন্তানগুলোরে মানুষ বানাতে চাও, সন্তানের চেইন অফ কমান্ড তোমার হাতে রাখতে চাও, শিরকের পরেই তোমার মা বাবার সাথে সম্পর্ক মধুর করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাহলে জাহান্নামে চলে যাচ্ছে ছেলেটা আগুনের বড় ঘাতে, কেন ক্ষমা করেন না? মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কারণে। নবীজি বললেন, হ্যাঁ আপনার কারণে। মা এবার বললেন, আল্লাহরে সাক্ষী রাখলাম, আপনারে সাক্ষী রাখলাম, সব মাফ করে দিস. রাসূল সাহাবীর বলেন, যাও তো গিয়ে দেখো। সাহাবী যাওয়া লাগে নাই, বাড়ির আঙ্গিনা থেকে শুনতেছে আলকামা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দৌড় দিয়ে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারে জিজ্ঞেস করেন, মা আচ্ছা কি এমন কষ্ট দিয়ে রাখছে ছেলেটা, একটু বলেন তো। মা বলতেছেন, দেখেন আমাদের সাথে মিলে যাবে অনেকের সাথে। মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন বড় কিছু না, আমি আলকামার স্ত্রী সন্তান যৌথ পরিবারে একসাথে থাকতাম। তো যৌথ পরিবারে থাকাকালীন আলকামার স্ত্রীর সাথে মাঝে মাঝে আমার কথার তকজক হতো। হয় কি হয় না? কথা কয়, বউ শাশুড়ি ঝগড়া হয় না? বেশি হয়, ঠিক কিনা? কারণ আমি বলছি যেখানে নিয়ামত বেশি সেখানে শয়তানের ওয়াসওয়াসা। তকজক হলে বিকাল বেলায় যখন সন্তানটা আসতো, বউ তো নাটক করতে পারে, আমি তো পারি না। সে ভনিতা করে নাটক করে কান্নার ভান করে ছেলেরে এমন ভাবে বুঝাইতো যে সব দোষ তোমার মায়ের। আছে না নাই? নাটক প্রিয়, ঠিক কিনা বলেন? কানতেছে, আসলে কান্না না, এটা এর ভিতরে ওনারা এটা লালন করতে পারেন। হঠাৎ কান্না করেন, হঠাৎ হাসেন, এটা আপনি পারবেন না। এটা মেয়েরা পারে কি পারে না? এখনকার মেয়ে, স্মার্ট মেয়েরা এটা বেশি পারে। এমন পরিবেশ সৃষ্টি করতেছে মনে হয় যেন সে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নাই। তো মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কষ্ট লাগতো না যদি ছেলেটা এগুলো বুঝতো। ছেলে বুঝে না, ছেলে মনে করে আসলেই মনে হয় আমার দোষ। 10 মাস 10 দিন যারে পেটে ধারণ করলাম, সব বিপদে যারে নিজের জীবন দিয়ে তারে বাঁচিয়ে রাখার, তাকে আগলে রাখার চেষ্টা করে, সে আমারে বুঝে না, এটাই আমার কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, এই কষ্টটা ভুলতে পারি নাই, আপনি বলার পর ভুলে গেলাম। নবীজি বলেন, এজন্যই আলকামা মরার আগে কালিমা আটকে পড়ে গেছে। আপনি মাফ করে দিলেন, আল্লাহ ছুটে দিলেন, তারপর আলকামা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারল। অতএব আমার ভাইয়েরা, মৃত্যুর সময় খাতেমা বিল খায়ের হবে কি হবে না, এটা আপনি এখনই সিদ্ধান্ত নিতে পারেন মা বাবার দিকে তাকিয়ে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তারপর 4 নাম্বার জান্নাত। নবীজি ঘোষণা দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। শুধু থিওরিক্যাল না, প্র্যাকটিক্যালও দেখাচ্ছেন। নবীজি থিওরিক্যাল ঘোষণা দিলেন, জান্নাত রব্বুল আলামিন রেখে দিয়েছেন মা বাবার পায়ের নিচে।
সন্তানের জান্নাতটা আল্লাহ রেখে দিয়েছেন মা বাবার পায়ের নিচে। এটা থিওরি, প্র্যাকটিক্যাল নবীজি দেখাচ্ছেন। একদিন ফজরের নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে বলতেছেন, গত রাতে আমি জান্নাতে ঘুরতে গেলাম। সুবহানাল্লাহ। আমার হাবিব যখন ইচ্ছা তখন জান্নাতে ঘুরতে যেতে পারতেন, যখন ইচ্ছা তখন জান্নাতে সম্পৃক্ত হতেন, কারণ তিনি কারো মতো, কথা কন না, না আমার মতো, কারো মতো। আমাদের দেশে কিছু মোল্লা মৌলভী ফতুয়া দেয়, নবী আমাদের মতোই মানুষ। নাউজুবিল্লাহ, জোরে বলেন। বড় বড় মোল্লা আপনারা অনেক সম্মান করেন, কিন্তু ফতুয়া দেওয়ার সময় কয় বড় জোর বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ, তো আসতে কইলেন, আসতে কইলেন, নবীজি নাকি তার মতো। অথচ রাসূলুল্লাহকে আল্লাহ এমন ভাবে আলাদা করেছেন গোটা জগৎ থেকে, আমার রাসূল চাইলেই যে কোনো সময় জান্নাতে ঘুরে আসতে পারতেন। এটা শুধু মেরাজ না, গত এই হাদিসটা যেটা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালতুল জান্নাতাল বারিহা, গত রাতে আমি জান্নাতে ঢুকলাম। বিভিন্ন হাদিস এমন আছে, বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন তারিখে। গত রাতে গেলাম, শুক্রবার রাতে জান্নাতে ঘুরে আসলাম, রবিবার জান্নাতে গেলাম। মদিনার মসজিদে নবীজি নামাজ পড়ছেন, হঠাৎ নামাজের মাঝখানে হাত উপরের দিকে উঠান। সাহাবায়ে কেরাম বলেন, মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, নামাজে হঠাৎ হাত উঠাইছেন, এক হাত একবার উপরে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখলাম কুতুফুহা দানিয়া, জান্নাতে আঙ্গুরের থোকনাগুলো মৃদু বাতাসে ঝুলতেছে, আমার চোখের সামনে যখন ঝুলছে নামাজে, তখন আমি মনে করলাম একটা থোকনা সাহাবীদের জন্য নিয়ে আসি। এটা মনে করে দুনিয়ার থেকে আমি হাত বাড়ালাম, সাত আসমান ভেদ করে আমার হাতকে আল্লাহ পৌঁছায় দিলেন জান্নাত। আমি মদিনায়, আমার হাত জান্নাতে। মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস। আমি যখন স্পর্শ করলাম, আল্লাহ বললেন, মা ইয়া রাসূলুল্লাহ, রেখে দেন, কার জন্য নিবেন? যাদের জন্য নিবেন তাদের জন্যই তো সাজায় রাখছে, এটা নিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার নিয়ে আসলাম। আর ওহাবি মৌলবী ফতুয়া দাও, নবী তোমার মতো মানুষ। আল্লাহ তোমাদের বিবেকের হেদায়েত দেখ, বলেন আমিন। নবী কারো মতো? কেউ যদি রাসূলকে নিজের মতো বলে, তাৎক্ষণিক তার ঈমানটা বের হয়ে যাবে। নবী মানুষ ছিলেন, পৃথিবীর কোন মানুষের মতো মানুষ নন। কোন সৃষ্টি জগতের সাথে নবীর কোনো সাদৃশ্য নাই। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ যেমন, আল্লাহর মতো যেমন কেউ নাই, মাখলুকেও আমার রসুলের মতো কেউ নাই। বুখারীর হাদিস কই যাবে, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? নবীজি প্রশ্ন করছেন, সাহাবীরা বলছেন, ইন্না লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন পৃথিবীর কেউ নাই আপনার মতো? সুবহানাল্লাহ বলবেন না? ঘাস খাই মূর্তি হয়।